আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেকে মিরাজ ক্লাসরুমে। তো আজকে আমরা হচ্ছে SSC higher math chapter 1 set ও ফাংশনের Chittagong Board 17-তে আসা এই সিকিউটা সলভ করবো, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উদ্দীপক দেয়া আছে। তো কত কি বলা আছে, বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এটা হচ্ছে আমাদের বি সেট, ঠিক আছে? তো আমরা জানি যে তালিকা পদ্ধতিতে কিভাবে প্রকাশ করতে হয়, আমরা জানি না? জানি? আচ্ছা, তারও এক মিনিট। আচ্ছা, তো প্রথমে লিখবা যা দেয়া আছে তা লিখবা। যে দেয়া আছে বি ইকুয়াল এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স দুই অপেক্ষা কি ছোট, যদি আমরা বাংলা ভাষায় কথাটা বলতে চাই। তো এখানে আমাদের শর্ত কিন্তু এটা, ঠিক আছে? আমাদের এই শর্ত দিয়ে এবং ওই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এই দুইটা কথার শর্তের সমন্বয়ে এটা সমাধান করতে হবে। আমরা অনেকেই পারি। তো কি লিখবে এখন? লিখবা যে এখন প্রথমে ধরবো এক্স এর মান 1, তাহলে এক্স এর মান 1 হলে তাহলে রুট 1 ইকুয়ালস টু কত? 1 না? তাহলে এটা দুই পক্ষে কি ছোট। আবার এক্স এর মান ধরো 2, রুট 2, রুট 2 এর মান হচ্ছে আমার কাছে করা আছে 1.4, 1.4 যা দুই অপেক্ষা ছোট। আবার ধরো এক্স এর মান 3, তাহলে রুট 3, রুট 3 হচ্ছে 1.75, এটাও দুই অপেক্ষা কি ছোট। এক্স এর মান হচ্ছে 4, রুট 4, দুই দোকানে কত? 4। তাহলে শর্ত কি ছিল? দুই অপেক্ষা ছোট হইতে হইব। এখানে যদি একটু এভাবে চিহ্ন দেওয়া থাকতো তাহলে আমি ইকুয়াল ধরতে পারতাম, আমাদের কাছে কিন্তু এটা দেওয়া নাই। সুতরাং আমরা কি বলতে পারি যে এই দুই দুই এই শর্ত সে মানে না। তাহলে আমাদের বি সেট থেকে, সুতরাং বি সেটটা হচ্ছে কত কত? 1 2 3, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আচ্ছা, তারপরে খ নাম্বারটা আসো। খ নাম্বারটা আরো সহজ। এই অঙ্কটা মূলত মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ হচ্ছে, মানে টপিক হচ্ছে গ নাম্বারটা আর কি। এটা দেখো যে P of A intersection P of B equals to P of A intersection B। P মানে আমরা শক্তি সেট, এটা আমরা জানি সবাই। তো আমাদের এখন কি করতে হইব? Left hand side right hand side সমান প্রুভ করতে হইব আশা করি। প্রথমে আমাদের এর মান বের করতে হবে। আমরা কিন্তু এখানে বি এরটা বের করছি। এ আছে আমাদের x element of n, x মৌলিক সংখ্যা এবং x 7 অপেক্ষা ছোট। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি যে দেয়া আছে দেয়া আছে এই যেন এক্স এলিমেন্ট অফ এন এবং এন কি বলা আছে এক্স মৌলিক সংখ্যা, মনে করো এক্স। আচ্ছা এই লাইনটা তোমরা লিখবা, আমি এই লাইনটা লিখলাম না, ঠিক আছে? যা দেওয়া আছে তোমরা লিখবা, আমি তোমাদের সামনে একটু বাঁচাই। লেখার পরে একটু খেয়াল করো। এখন কি করবে এখানে তোমার এখানে বলা ছিল না যে এক্স এর মান 7 অপেক্ষা ছোট হইব। প্রথমত এক্স এর মান 7 অপেক্ষা ছোট এবং একটা মৌলিক সংখ্যা হইতে হইব, তাহলে 7 থেকে ছোট মৌলিক সংখ্যা কি কি আছে? 2 3 5 আছে, তাহলে তুমি এখানে দাও 2 3 5, ঠিক আছে? এটা হচ্ছে এ। আর বি আমরা পাইছিলাম কত কত স্যার? 1 2 3 আমরা পাইছিলাম। এখন আমাদের P of A P of B লাগবে, সুতরাং পি অফ এ সমান সমান 2 3 5। এটাকে যদি আমরা ভাঙি, উপাদানগুলো বের করি, দেখো 2 টু the power n, তাহলে উপাদান আছে তিনটা, তাহলে তিনটার জন্য কয়টা হবে? 8টা মান হবে না? 8টা তোমার সেট বাড়িব আর কি অ্যাকচুয়ালি, বা 8টা মান কি হবে? 2 3 5 গেল একটা, 2 3 2 5, 2 3 2 5, 2 3 2 5, তারপর আমরা কি লিখবো? 3 5। এটা জেনারেল মেথডে সেট ফাংশন, এটা তোমরা অনেকেই জানো। প্রথমে কি লিখলাম? 2 3 5 লিখলাম, তারপরে 2 3 2 5 3 5, ঠিক আছে? এরপরে সিঙ্গেল মান 2 3 5, তাহলে 1 2 3 4 5 6 7, আর একটা কি হবে স্যার? 5 বা ফাঁকা সেট। এখন যেহেতু আমি পি অফ এ বের করবো, তো আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে আমরা এখানে লিখতে পারি পি অফ বি, সুতরাং P of B 1 2 3 না, 1 2 3, আবার আগের মতো তিনটে যেহেতু উপাদান আছে, তাহলে আমাদের আমি বারবার এই শব্দটা বলতেছি কেন, উপসেট, উপসেট হইব 8টা এটার, তাহলে 1 2 3 1, 2 1, 3, তারপরে 2, 3। এটা বুঝলা? প্রথমে যা মান আছে তা লেখলা, তারপর 1 2, পরে দুইটা করে মান, তাহলে দুইটা করে মান হচ্ছে কি 1 2 লেখলা 1 2, 1 3 লেখলা 1 3, তারপরে আর দুইটা যায় না 2 3 দিলা 2 3, আর দুইটা আছে আর দুইটা নাই। এখন সিঙ্গেল মান 1 2 3 5, 1 2 3 4 5 6 7 8। এই হচ্ছে আমাদের গেল পি অফ বি এর মান। এখন আমাদের কি চেয়েছে তারা? P of A intersection P of B. আচ্ছা, তারপর তারা একটা মান বের করতে বললো না যে এ ইন্টারসেকশন বি। আচ্ছা, আমরা ওটাও বের করে ফেলি একবারে। সুতরাং এ ইন্টারসেকশন বি, তাহলে এ এর মান তো 1 2 3 5, বি এর মান 1 2 3, তাহলে ইন্টারসেকশন মানে কি? শুধুমাত্র কমন মানগুলো। তাহলে কি থাকে কি থাকে কি থাকে? 2 আর 3 থাকে, এখানে 2 থাকে আর 3 থাকে, ঠিক আছে। এবার আসলে সুতরাং আমরা লিখতে পারি left hand side. Left hand সাইডে কি আছে? পি অফ এ আছে আর ইন্টারসেকশন পি অফ বি। তো তোমরা অবশ্যই পরীক্ষার হলে এই যে বি এ যা আছে সবকটা মান লিখবা, অবশ্যই লিখবা, ঠিক আছে। তারপর লিখার পরে ইন্টারসেকশনটা করবা। আমি তোমাদের টাইম দুটো মানে টাইম বাঁচাচ্ছি, আমার বোর্ডের জায়গাও বাঁচাইতেছি। দেখো তো এখানে 2 3 5, সরি এখানে 2 3 5, এখানে 2 3 5 আছে নাই, এখানে 2 3 আছে, এখানে 2 3 আছে, তাহলে এখানেও 2 3 আছে, এখানেও 2 3 আছে। লিখলাম আমি 2, 3 লিখলাম। তারপরে এখানে 2 5 আছে, এখানে 2 5 আছে নাই, 3, 5, 3, 5 নাই, 2 আছে, এটা দেখো এনে 2 আছে, এখানেও 2 আছে, তাহলে আমরা লিখতে পারি না 2। আচ্ছা, এনে 3 আছে, এখানেও 3 আছে, তাহলে আমরা লিখতে পারি 3। আর কিছু মিলে, আর বাকি মিলে হচ্ছে 5। এখন যেহেতু এগুলো শক্তি সেটের আন্ডারে পড়ছে প্রত্যেকটাই, ঠিক আছে, এই শক্তি সেটের আন্ডারে পড়ার কারণে আমরা এদের সামগ্রিকভাবে লিখতে পারি যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে পারি। তাহলে এখন আমাদের লিখতে হবে রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইডে কি কি আছে? P A intersection B. P এর মান কত, মানে সরি পি এর মান নাকি এ ইন্টারসেকশন বি ছিল এটা, তাহলে আমরা লিখতে পারি যে 2, 3, 2 3 5। এখানে আছে দুইটা উপাদান, তাহলে 2 2 দুগুণে 4টা উপাদান, তাহলে 1 2 3 4। শক্তি সেট হওয়ার কারণে সেকেন্ড ব্র্যাকেট। তো এখানে আমাদের যেই মানটা দাঁড়াইলো এখানে একই মানটা দাঁড়াইলো না, মানে পার্থক্য আছে। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড।
আশা করি বুঝতে পারছো। এতটুকুতে সমস্যা হওয়ার কথা তোমাদের না। আচ্ছা, এইবার আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ হচ্ছে গ নাম্বারটা। এতটুকু বুঝে থাকলে আমি এগুলা ক্লিন করতে পারি যদি আপনারা চান, তবে ক্লিন করি। আচ্ছা, ক্লিন করলাম। কঠিন লাগলো ম্যাথগুলো? আহামরি কিন্তু কঠিন না, সহজেই আছে। আর ধরো আমি ম্যাথ করাতে করাতে ভুল হইতেই পারে, যদি আমার ভুল ত্রুটি হয়ে যায় প্লিজ আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমি একটা মানুষ তো, তো মানুষের মাত্রই ভুল হয়, ভুল হইলে অসুবিধা নেই। আচ্ছা দেখো ঘ নাম্বারটা। তো ঘ নাম্বারে বলা হচ্ছে যে এস পাঠায় তো এরকম সবাই, এস অন্বয়ের লেখচিত্র অঙ্কন করো এবং অন্বয়টি ফাংশন কিনা তা লেখচিত্র থেকে নির্ণয় করো। এটা হচ্ছে আমাদের এস একটা অন্বয় ছিল, ঠিক আছে। এখন অন্বয় নির্ণয় করার আগে মাথায় রাখবা বৃত্তের একটা সমীকরণ আছে, বৃত্তের সাধারণ সমীকরণ দিয়ে সাধারণত তোমাদের আসে না, সাধারণত যেহেতু আসে না তোমরা পরে এখানে বসে পড়ো, পরে এখানে বসে। বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণটা হচ্ছে x minus h whole square plus y minus k whole square equals to r square। এটা হচ্ছে বৃত্তের একটা সমীকরণ, ঠিক আছে। এখন এখানে তার একটা কেন্দ্র আছে অবশ্যই, এখানে যদি মাইনাস দেওয়া থাকে কেন্দ্রগুলো হবে প্লাস, কে কে হবে এইচ আর কে হচ্ছে কেন্দ্র, এবং এই যে আর, আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর। আচ্ছা, তো সমাধানটা হচ্ছে s equals to x comma y যেন x square plus y square plus 6x 8y plus 9 equals to 0। আচ্ছা, আমাদের সমীকরণ বের করতে হবে এই লাইনটা দিয়ে। তো আমরা লিখতে পারি সুতরাং x square plus y square plus 6x 8y 9 equals to 0। আমাদের লক্ষ্য হচ্ছে একটা সমীকরণ বের করা। তো সমীকরণ যদি বের করতে হবে এক্স এক্স একসাথে, ওয়াই ওয়াই একসাথে, ঠিক আছে, বুঝছো? এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। দেখো তাহলে তোমরা লিখতে পারো এখানে যে বা x square plus 6x plus y square plus 8y। আচ্ছা, আমাদের নয়টা কোনো কাজ নাই, যেহেতু তার সাথে কোনো চলক ধ্রুবক কিচ্ছু নাই, তো আমরা তারে -9 লিখতে পারি। এখন এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা অনেক এই লাইনটা পারো না, ঠিক আছে? সূত্র নিবা, এখানে যদি খেয়াল করো a plus B বা a minus b whole square মেথডে অলরেডি এখানে দেওয়া আছে। যদি দেওয়া থাকে তোমাদের টার্গেট হচ্ছে এই মানটারে ওই মেথডে নিয়ে যাবা। যদি নিতে চাও a square plus 2a 6 তো তাহলে 3 দুগুণে 6, তাহলে 3 দুগুণে 6 প্লাস বি স্কোয়ার, এখানে 3 স্কোয়ার অতিরিক্ত নিয়ে আসলে না, এতটুকু লাইনের মধ্যে কিন্তু তোমার 3 স্কোয়ার বা 9 নাই, আছে নাই, যদি না থাকে -3 স্কোয়ার প্লাস আবারও a square plus 2 a 8y তো 4 দুগুণে কত 8 প্লাস 4 স্কোয়ার, এখানে 4 স্কোয়ার, এই লাইনের মধ্যে 4 স্কোয়ার বা 4 4 16 আছে নাই, তাহলে এটাও আমাদের কি বাদ, বাদ মানে 4 স্কোয়ার ইকালস টু -9, বুঝতে পারলাম? তাহলে আমাদের এতটুকু একটা সূত্রে চলে যায়, এতটুকু একটা সূত্রে চলে যায়। আমরা সূত্রগুলো লিখি, x plus 3 whole square minus 3 এ পাশে নিয়ে আসবা, এখানে প্লাস আর প্লাস বসাইলাম, আবার লিখতে পারি y plus 4 whole square minus 4 এ পাশে নিয়ে আসো, তাহলে -9 মাইনাস 3 হয়ে যায় প্লাস 3 স্কোয়ার, এটা হচ্ছে প্লাস 4 স্কোয়ার, স্কোয়ারটা ভাঙো না, ভাঙলে যে এটা পাইবা না, ঠিক আছে? 3 3 9, 9 9 কাটা, কাটা গেলে তোমাদের কাছে থাকে কি, থাকে হচ্ছে x plus 3 whole square plus y plus 4 whole square equals to 4 square. তাহলে এটা আর এই লাইনের কোনো পার্থক্য আছে? পার্থক্য না। আমি কি বলছিলাম, যদি এখানে মাইনাস থাকে কেন্দ্র হবে প্লাসে, এখানে কেন্দ্রগুলো প্লাসে দেওয়া আছে মানগুলা, তাহলে কেন্দ্র কিসে হবে? মাইনাসে, মনে থাকবে? তাহলে আমরা লিখতে পারি সুতরাং কেন্দ্র, সুতরাং কেন্দ্র কি হবে? এখানে +3 +4, আমরা লিখবো -3 -4। তারপরে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? 4 স্কোয়ার হবে শুধুমাত্র 4। এখন আমাদের এই যে দুইটা ডেটা দেওয়া আছে, এই ডেটা দেয়া আমরা কি করব? আমরা গ্রাফ আঁকবো। আমার কাছে গ্রাফ নাই, যেহেতু গ্রাফ নাই আমি ফ্রি হ্যান্ড একটু গ্রাফটা আঁকি। খেয়াল করো, এক্স ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম। এখানে কেন্দ্র -3 -4 আছে না, আমরা জানি এখানে ধনাত্মক এখানে ঋণাত্মক, ধরলাম -1 -2 -3, -1 -2 -3 -4। যেহেতু আমি ফ্রি হ্যান্ডে আঁকতেছি আমার চিত্রটা হয়তো বা ভুল হইতে পারে, তোমরা যদি আঁকো ভুল হওয়ার সুযোগ নেই, কম্পাস দিয়ে আঁকে। তো প্রথমে তোমরা কি করবা, 3 ঘর এ পাশে 4 ঘর এখানে, লাইনটা দাঁড়াবে এখানে। আসার পরে তারপরে দেখো ব্যাসার্ধ কত, 4 না? তো এখান থেকে কম্পাসটা তোমরা যদি ধরো, তো এই পাশে হোক বা এই পাশে হোক যে কোনো এক পাশে তোমরা 4টা ঘর অব্দি নিবা। নেওয়ার পরে যদি একটা টান দাও, ধরো এটা এরকম দাঁড়ায় অনেকটা, বিষয়টা হচ্ছে এরকম যে এইখানে একটা মাত্র এক্স অক্ষে একটা মাত্র তোমার ঘর থাকে, ওয়াই অক্ষে দুইটা অক্ষরে তোমার ছেদ করে। তাহলে এক্স অক্ষের এক ঘর আর ওয়াই অক্ষের দুই ঘরকে যদি ছেদ করে, এটা কিন্তু ফাংশন হয় না। কেন হয় না? প্রত্যেক এক্স এর জন্য একটা মাত্র ওয়াই বরাদ্দ। তাহলে এখানে একটা এক্স এর জন্য ওয়াই অক্ষের কয়টা ঘর হইলো? ওয়াই অক্ষের দুইটা ঘর না? ওয়াই অক্ষের দুইটা ঘর ছেদ হইলো না? যদি ওয়াই অক্ষর দুইটা ঘর ছেদ হয় তাহলে কিন্তু কখনোই তুমি এটা সমীকরণ হিসেবে, সরি সমীকরণ না, এটা ফাংশন হয় না। ফাংশন হইতে হলে কি করতে হইব? আমার একটা মাত্র দাগের জন্য একটা দাগে হইতে হইব। তাহলে তোমরা বাংলা ভাষায় কি লিখে দিবা, যে এক্স এর একটা মানের জন্য ওয়াই এর একাধিক মান বিদ্যমান, তাই ইহা ফাংশন না। ঠিক আছে, ওকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।